আজ আমি বালিউড়াতে যেতে যেতে দেখলাম এক ব্যক্তি একটি নতুন মেশিনের মাধ্যমে আখের রস বিক্রি করছেন। আখের রস বিক্রির মেশিনটি দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তাই আমি আখের রস তৈরির নতুন মেশিনটির থেকে কিভাবে আখের রস তৈরি হচ্ছে সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম, দেখতে থাকো। এই যে আখের মেশিনটা দেখা যাচ্ছে, এটা আপনি কোথা থেকে নিয়ে আসলেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের এখানকার না, এটা আহমেদাবাদের, দিল্লি আহমেদাবাদের প্রোডাক্ট। হ্যাঁ, এটা এসে সোডা মেশিন। এটা
আপনি কি ওখান থেকেই নিয়ে এসেছেন কিনে?
ওখানে আমার একটা মামা আছে, ওই ওখান থেকে কোরিয়ার করে পাঠিয়েছে।
মানে আনুমানিক এই মেশিনটার কত দাম?
মেশিনের দাম হচ্ছে 48,000 টাকা, 18% GST plus transport.
মানে কেমন লাভ থাকছে সারাদিনে?
অ্যাকচুয়ালি এই মেশিনটা একবার ফুল চার্জ করলে তোমার 350 গ্লাস বেরোবে।
350 গ্লাস।
হ্যাঁ,
মানে এই যে আখের ব্যবসাটা করছেন এই মেশিনের দ্বারা আপনার কতটা লাভ হচ্ছে?
মোটামুটি একটা আখ, একটা মানে সম্পূর্ণ একটা আখে 6 থেকে 7 গ্লাস রস বেরোয়। আখটা আমরা 10 টাকা করে মার্কেট থেকে কিনে আসছি, বাকিটা যেটা থাকে সেটা নিজেরই। হ্যাঁ, এটাই
এটা কি কাজের পক্ষে অনেক সুবিধা?
অনেক সুবিধা। হ্যাঁ, এটা এক মানে পুরো হাইজিনিক মেন্টাল। হ্যাঁ, একবারেই রসটা বার হয়ে যাবে। এটা তোমার দুবার তিনবার দিতে হবে না।
একবারে
এই জালিটা থেকে তোমার টোটাল রসটা মানে পরিষ্কার হয়ে এখানে চলে আসছে। আর এখান থেকে এখানে, এখানে কোনো যে তিনবার চারবার পাঁচবার হাত দেওয়ার কোনো পরিস্থিতি নেই, এটা একবারে হয়ে যাবে।
একবারে হয়ে আসছে।